আপনার খামারের যদি চলতি ব্যয় দশ হাজার টাকা হয়, অনায়াসে কিন্তু এক বছর পরে আপনার খামার থেকে এক লাখ ষাট হাজার টাকা মিনিমাম পেতে পারেন। এবং এই মিনিমাম লাভ পেতে গেলে বা এই ন্যূনতম পরিমাণ যদি লভ্যাংশ পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনার খামারে সর্বোচ্চ পরিমাণে এফোর্ট দিতে হবে। আপনার খামারের পরিচর্যাগুলোকে টাইম টু টাইম করতে হবে, সবসময় নজরদারি নিশ্চিত করতে হবে এবং ক্যারেটে যারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে চান তাদের কিন্তু দ্বিগুণ পরিমাণ পরিচর্যা নিশ্চিত করতে হবে। আপনারা যারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন, এই উৎপাদন করতে গিয়ে কিন্তু আসলে একটা খামারে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হবেন এবং পাশাপাশি খামারে যে কেঁচো রয়েছে সেই কেঁচোগুলোরও কিন্তু বিভিন্ন রকম রোগবালাই দেখা দেয়। আমরা অনেক সময় খেয়াল করেছি, আবার অনেক সময় আমাদের অগোচরেই আসলে আমাদের খামারের কেঁচোগুলো আক্রান্ত হয়ে যাচ্ছে, কেঁচোগুলো কমে যাচ্ছে। অনেক সময় খেয়াল করবেন যে আপনার খামারে নর্মালি যে কেঁচোগুলো ছিল একটা মৌসুমে হঠাৎ করে দেখা যাচ্ছে সেই কেঁচোগুলো সাধারণত নেই। সেখানে কিন্তু মহামারী বা বিভিন্ন রোগের প্রকোপ হতে পারে এবং রোগের প্রকোপ এবং মহামারীর কারণে কিন্তু আপনার কেঁচোগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আপনার খামারে সাধারণত কেঁচোর সংখ্যা কমে গেছে। এছাড়া আপনার যে উৎপাদন প্রক্রিয়া ছিল বা উৎপাদনের যে গতি ছিল সে গতি কিন্তু নানাবিধভাবে কমে গেছে। আমরা আজকের ভিডিওতে আসলে একটা কেঁচো খামারের বিভিন্ন সমস্যা এবং কেঁচোর যে রোগবালাই রয়েছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমি মোহাম্মদ আব্দুর রহিম, উপসহকারী কৃষি অফিসার, বগুড়া সদর, বগুড়া। ভার্মি কম্পোস্ট উৎপাদনের খামারের অন্যতম কাঁচামাল হলো কেঁচো। এই কেঁচো কিন্তু আসলে যত বাড়বে আপনার খামারের উৎপাদন কিন্তু তত বাড়বে। যে কারণে আপনার খামারে সাধারণত কেঁচোর উৎপাদনটাকে সমন্বিত রাখতে হয়। আপনার কেঁচো খামারের সাধারণত উৎপাদন সমন্বিত রাখতে আপনার কেঁচোর জন্য যে অনুকূল পরিবেশ, বিশেষ করে উপযুক্ত আর্দ্রতা এবং তাপমাত্রা, এটাকে সংরক্ষণ করতে হবে। আপনি খামারে সাধারণত যে গোবরগুলো ব্যবহার করবেন বা অন্যান্য যে কাঁচামালগুলো ব্যবহার করবেন সেগুলো যতটা নন টক্সিক হবে ততই কিন্তু কেঁচোর জন্য ভালো। সাধারণত আমরা যদি গোবর ব্যবহার করার সময় সাধারণত কিছু কিছু গোবরে টক্সিক লক্ষ্য করা যায় বা কিছু কিছু খামারের গরুতে যখন অতিরিক্ত ইনজেকশন বা অন্যান্য পুষ্টি উপাদান খাওয়ানো হয়, সাধারণত গোবরে দেখা যায় যে অতিরিক্ত তাপমাত্রা রয়েছে। এই অতিরিক্ত তাপমাত্রাযুক্ত যে গোবরটা রয়েছে সেটা সাধারণত আমরা ভার্মি কম্পোস্টের ক্ষেত্রে ব্যবহার না করার চেষ্টা করব। তাতে কিন্তু আমার কেঁচোগুলো সাধারণত মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। এরকম একটা স্তূপে যদি আমরা ওই রকম গোবর ব্যবহার করি তাহলে এখানে টেম্পারেচার কিন্তু স্বাভাবিকের চেয়ে সবসময় সাত আট ডিগ্রি বেশি থাকবে এবং আমরা জানি সাধারণত সতেরো থেকে সাতাশ ডিগ্রি বেশি তাপমাত্রা হয়ে গেলে কেঁচোর জন্য কিন্তু প্রতিকূল পরিবেশ তৈরি হয়। যে কারণে আমরা চেষ্টা করব সাধারণত এরকম নন টক্সিক গোবর ব্যবহার করার জন্য। আমরা যখন ফসলের উচ্ছিষ্ট অংশ ব্যবহার করার চেষ্টা করব, আমরা যখন কলা গাছ ব্যবহার করার চেষ্টা করব, আমরা যখন বসত বাড়ির শাকসবজি উচ্ছিষ্ট অংশ ব্যবহার করার চেষ্টা করব, এখানে আমরা চেষ্টা করব যে আসলে নন টক্সিক জিনিসগুলোকে এখানে ব্যবহার করা যায়। বিশেষ করে আমরা কিন্তু ভার্মি কম্পোস্ট উৎপাদনের ক্ষেত্রে মাছ বা মাংসর এই জাতীয় উপাদান সাধারণত সংস্পর্শে যাতে না আসে সেদিকে খেয়াল রাখার চেষ্টা করি এবং আপনাদেরকে সাধারণত পরামর্শ দিই যে এখানে যেন কোনোভাবেই মাছ এবং মাংসের উপদ্রব না হয়। সেক্ষেত্রে কিন্তু আসলে পিঁপড়ার উপদ্রব হতে পারে বা চিকার উপদ্রব হতে পারে বা অন্যান্য প্রাণীর উপদ্রব হতে পারে। এই উপদ্রবগুলো বাঁচতে বাঁচতে হলে কিন্তু আমাকে আসলে এই জায়গা থেকে বাঁচতে হবে। আমাদের সাধারণত ভার্মি কম্পোস্টের মূল উপাদান কেঁচোতে সাধারণত এক প্রকারের ঘা তৈরি হতে পারে। এটা সাধারণত ঘা তৈরি হলে সাধারণত মোড়ক তৈরি হয় এবং পুরো খামারের একটা বড় অংশ কেঁচো কিন্তু মারা যেতে পারে। সাধারণত আপনার খামারে যে কাঁচামাল, যে গোবরটা রয়েছে সেটা যদি অতিরিক্ত খোসাযুক্ত হয়, আপনার খামারে যদি রসের পরিমাণ কম হয় এবং আপনি যদি অযাচিতভাবে আপনি এটাকে বেশি নাড়াচাড়া করেন তাহলে কেঁচোর গায়ে কিন্তু ক্ষত হতে পারে বা এই লাল পচা রোগ হতে পারে এবং এর ফলে কিন্তু আপনার কেঁচো যে রয়েছে খামারে সেগুলো কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যে কারণে মনে রাখবেন যে আপনার সন্তান যেরকম আপনি খুব সফটলি খুব যত্নশীলভাবে নাড়াচাড়া করেন, আপনি আপনার খামারের কেঁচোগুলোকে ঠিক একই রকমভাবে নাড়াচাড়া করার চেষ্টা করবেন, তাহলে আপনার খামারটা ভালো থাকবে। আপনার খামারের দ্বিতীয় যে সমস্যাগুলো হলো সেটা হলো যে সাধারণত এখানে বিভিন্ন রকম প্রাণীর উপস্থিতি লক্ষ্য করা যায়। তার মধ্যে অন্যতম হলো চিকা বা ছুঁচা অনেক এলাকাতে বলে। এরা কিন্তু আসলে খামারের জন্য মারাত্মক ক্ষতিকর। আসলে এরা যখন খামারে প্রবেশ করে বা একটা রিংয়ে প্রবেশ করে, রিংয়ের ভিতরে কিন্তু তারা রেড ওয়ার্ম যা আছে সেই রেড ওয়ার্মটাকে ব্যাপক পছন্দ করে এবং খেতে শুরু করে। আর পাশাপাশি যে আমাদের যে ইঁদুর রয়েছে, ইঁদুর জাতীয় প্রাণীও কিন্তু আসলে এগুলো খেতে পছন্দ করে। বিশেষ করে বিভিন্ন এলাকাতে যদি সজারু থাকে বা বেজি থাকে তারাও কিন্তু এখানে প্রবেশ করতে পারে। এছাড়া দোয়েল পাখি যদি আপনার খামারে প্রবেশ করে তারাও কিন্তু কেঁচো পছন্দ করে। অনেক সময় মুরগি কিন্তু ঢোকে, মুরগি ঢুকেও কিন্তু আপনার কেঁচো ক্ষতি করতে পারে। এছাড়া আমরা অনেক সময় খেয়াল করি কুনো ব্যাঙ, কুনো ব্যাঙ কিন্তু আসলে এই কেঁচোর জন্য জম, তারা কিন্তু প্রবেশ করলে সেখানে কিন্তু মারাত্মকভাবে আপনার খামারের কেঁচোর ধ্বংস করতে পারে। ঠিক একই রকমভাবে আরেকটা ভয়ানক ভয়াবহ প্রাণী রয়েছে, সেটা হলো পিঁপড়া। সাধারণত পিঁপড়া থেকে বাঁচার জন্য আমাদের সবসময় সচেতন থাকতে হয়। আমরা যদিও বলি ভার্মি কম্পোস্টের চারপাশে রিং তৈরি করে সেখানে পানি রাখার জন্য যাতে তার ভিতরে পিঁপড়া প্রবেশ না করে, তারপরেও কিন্তু অনেক সময় দেখবেন যে আপনার নর্মালি যে গোবরটা ব্যবহার করেছেন বা ভিতরে গোবরটা দিয়েছেন সেই গোবরের সাথে কিন্তু অনেক সময় কেঁচো প্রবেশ করে বা কেঁচোর সাথে সাধারণত অন্য পিঁপড়াগুলো প্রবেশ করে এবং পিঁপড়াগুলো প্রবেশ করে সাধারণত বংশ বিস্তার করে সেখানে কিন্তু রেড ওয়ার্মগুলোকে আক্রমণ করে, রেড ওয়ার্মগুলোকে মেরে ফেলে। এই রেড ওয়ার্মকে বাঁচানোর জন্য বা আমাদের উপকারী যে কেঁচোটা, সেই কেঁচোটাকে রক্ষা করার জন্য অবশ্যই আমাদেরকে পিঁপড়ার হাত থেকে বাঁচাইতে হবে। প্রয়োজন অবশ্যই পিঁপড়া মুক্ত গোবরটাকে আমাদের সংরক্ষণ করতে হবে। আমার খামারে যদি পিঁপড়ার কোনো আস্তানা দেখা যায় বা কিসের উপদ্রব দেখা যায় সেই জায়গাগুলোতে অবশ্যই সাধারণত ফিনিশ পাউডার ফিনিশ পাউডার গুঁড়া করে যদি সেই জায়গাগুলোতে দিয়ে দেন তাহলে পিঁপড়াগুলো ধ্বংস হবে। যদি কখনো দেখেন যে এইরকম আসলে একটা রিংয়ের ভিতরে কিন্তু অসংখ্য পিঁপড়ে চলে আসছে, তখন কিন্তু আপনাকে সাধারণত কেঁচো রক্ষা করার জন্য এখানে ফিনিশ পাউডার ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে। এরকম ফিনিশ পাউডারটা নিয়ে ছিদ্র করে সাধারণত উপরে যদি ছিটাই দেন তাহলে ওই ফিনিশ পাউডার সংস্পর্শে আসা সকল পিঁপড়াগুলো কিন্তু সাধারণত মরে যাবে। এখন প্রশ্ন করতে পারেন যে আসলে এখানে তো পিঁপড়া মারলো, তাহলে আমার কেঁচো কি মরবে না? হ্যাঁ, কেঁচোরও কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। তবে এখানে উপরের স্তরে যেহেতু আমরা সাধারণত এই সকল ফিনিশ পাউডার ব্যবহার করব, কেঁচোগুলো সাধারণত একটু নিচে থাকে, যে কারণে এখানে ক্ষতি কম হবে। তবে সাধারণত কেঁচোর যে ডিম এখানে থাকবে সেই ডিমগুলো কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হতে পারে, যে কারণে আমরা পারতপক্ষে আসলে ফিনিশ পাউডার ব্যবহার করার চেষ্টা করব না। কিন্তু অনেক সময় আমার খামারের উৎপাদনশীলতা সমন্বয় রাখতে, আমার খামারের উৎপাদনটাকে সমন্বিত রাখতে কিন্তু আমাকে এই সকল ফিনিশ পাউডার ব্যবহার করা লাগতে পারে। আমার খামারে যাতে কুকুর বা অনেক সময় শিয়াল বা অন্যান্য প্রাণী, বড় প্রাণী যাতে প্রবেশ করতে না পারে, যে কোনো চারপাশে যদি আমরা সাধারণত দেয়াল বা সাধারণত নেট বা এই জাতীয় কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারি, তাহলে কিন্তু খামারগুলো সাধারণত ভালো থাকবে। নেট দিয়ে কিন্তু আমরা চিকা প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করতে পারি। আমরা সাধারণত যে গেটটা রয়েছে সেই গেটটা সুন্দর এবং ছিদ্রমুক্ত করার মাধ্যমে কিন্তু আমরা খামারে কেঁচো প্রবেশ করার বন্ধ করতে পারি। এবং যদি কেঁচোর খামারে সাধারণত এই সকল চিকা প্রবেশ করে তাহলে চিকা ধরার জন্য আমাদের কন্টিনিউয়াস আসলে সেখানে ফাঁদ ব্যবহার করা দরকার। এবং আপনি যদি কখনো নিশ্চিত নাও হতে পারেন যে আপনার খামারে ছুঁচো বা চিকা ঢুকেছে কিনা, সেক্ষেত্রেও আপনি অবশ্যই ফাঁদ ব্যবহার করবেন। এবং এই ফাঁদ ব্যবহার করার মাধ্যমে কিন্তু আসলে এই যে যে ছুঁচো বা চিকার উপদ্রব সেটা হয়েছে কিনা বা তারা এখানে খামারে এসেছে কিনা সেটা নিশ্চিত করা সম্ভব। এবং যদি কখনো মনে হয় যে এখানে এসেছে বা ফাঁদে যদি পড়ে, তাহলে কন্টিনিউয়াস কয়েকদিন যদি ফাঁদ পেতে রাখা হয় তাহলে কিন্তু সেখান থেকে এই সকল ছুঁচোকে মারা সম্ভব। মনে রাখবেন যে আপনার খামারের উৎপাদনশীলতা সমন্বয় রাখতে, আপনার খামারের কেঁচোটাকে সংরক্ষণ করতে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। খামারের প্রতিটা যত্ন টাইম টু টাইম করতে হবে এবং আপনার খামারটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এমন কোনো জায়গা রাখা যাবে না যেখানে সে সকল ক্ষতিকর প্রাণীগুলো অবস্থান করবে। যদি আমরা সার্বিকভাবে আমাদের খামারের ম্যানেজমেন্টটাকে উন্নত করতে পারি, খামারের সার্বিক পরিবেশ পরিস্থিতি উন্নয়ন করতে পারি, তাহলে কিন্তু আমাদের খামার থেকে আমরা সর্বাধিক পরিমাণ লাভ পেতে পারি। যদি আমাদের ভিডিওটি সাধারণত আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি চাপবেন। এবং যারা ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন, করতে চাচ্ছেন বা আগামীতে করবেন, তারা অবশ্যই আপনাদের উৎপাদন কার্যক্রম করার প্রাককালে বা যে কোনো পর্যায়ে আমার ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা অনেক তথ্য পাবেন যেটা আপনার উৎপাদন কার্যে বেশ কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, বদলে দেবেন দেশকে। আল্লাহ হাফেজ।